ভূগর্ভস্থ পানির উপর নির্ভরশীলতা কমিয়ে ভূ উপরিস্থ পানি শোধনের মাধ্যমে খুলনাবাসীর পানির চাহিদা মেটানোর প্রতিশ্রুতি দিয়েছিল খুলনা ওয়াসা। কিন্তু সেই প্রতিশ্রুতি রাখতে পারেনি তারা। বরং নতুন প্রকল্পে আরও বেশি পরিমাণে ভূগর্ভস্থ পানি উত্তোলনের পরিকল্পনা তাদের। এস এম মিলনের ক্যামেরায় মোস্তফা জামালের রিপোর্ট।
ভূগর্ভস্থ পানিতে নির্ভরশীলতা কমিয়ে ভূপৃষ্ঠের পানির মাধ্যমে খুলনাবাসীর চাহিদা মেটাতে দুই হাজার এগারো সালে দুই হাজার পাঁচশো আটান্ন কোটি টাকার প্রকল্প নেয় খুলনা ওয়াসা। দুই হাজার উনিশ সালে প্রকল্পের কাজ শেষ হয়েছে, শুরু হয়েছে পানি সরবরাহ। কিন্তু ওই প্রকল্পেও চল্লিশটি গভীর নলকূপ ও পাম্প বসিয়ে পানি তুলছে ওয়াসা। এবার নতুন পানি সরবরাহ ফেজ দুই প্রকল্পে নদীর পানি শোধনের পাশাপাশি আরও পঁচাত্তরটি গভীর নলকূপ ও পাম্প বসানোর পরিকল্পনা করছে ওয়াসা। তা দিয়ে প্রতিদিন গড়ে এক কোটি লিটার আর গ্রীষ্মকালে পাঁচ থেকে দশ কোটি লিটার পানি তোলার পরিকল্পনা তাদের।
খুলনা শহরের যে অ্যাকুইফার স্টোরেজ ক্যাপাসিটি আছে তা সেটার সেভেন্টি ফাইভ পার্সেন্ট অ্যাবস্ট্রাক্ট করা হবে, যেটা safe and sustainable for ground water abstraction Khulna সিটির জন্য।
গবেষণায় দেখা গেছে, কর্দমাক্ত মাটির কারণে উপকূলীয় খুলনা অঞ্চলের ভূগর্ভে পানি রিচার্জের হার খুব কম। ফলে অতিরিক্ত উত্তোলনে ভূগর্ভস্থ পানির পরিমাণ কমতে থাকবে, বাড়বে লবণাক্ততা বলছেন গবেষকরা।
পানি আনলিমিটেড নয়, পানিটাও লিমিটেড। এক্সট্রাকশন খুব বেশি হয় তখন হয় কি যে স্যালাইন ওয়াটার ইন্ট্রুশন হয় আর কি। তো ওই আপনি যখন পানি তুলে নেবেন তখন আশপাশে তো স্যালাইন পানি আছে, উপরেও আছে, ওই জায়গাগুলি স্যালাইন পানি দখল করতে পারে আর কি।
অভিযোগ উঠেছে, ওয়াসার নতুন প্রকল্প প্রণয়নে উপকূলীয় অঞ্চলের পানি, পরিবেশ ও প্রতিবেশের বাস্তবতা বিবেচনায় নেওয়া হয়নি। ঋণ নির্ভর এ প্রকল্প খুলনার ভূগর্ভস্থ পানির স্থায়িত্বের জন্য হুমকি বলছেন পরিবেশবিদরা।
এই অঞ্চলের মানুষের জীবন জীবিকা তো আমাদের পানি কেন্দ্রিক। ভূগর্ভের পানি উত্তোলন, অতিমাত্রায় উত্তোলন ইতিমধ্যেই খুলনা বিপজ্জনক পর্যায়ে দাঁড়িয়ে আছে। সেখানে ওয়াসা যদি আবার এরকম একটি উদ্যোগ নেয়, সেটি নিঃসন্দেহে হতাশাজনক না, এ প্রকল্পটি বন্ধ করে দিতে হবে। প্রশ্ন আরো গভীরের যে কারা এই প্রকল্পের পিছনে ছিলেন? ওয়াসা কি শেষ পর্যন্ত ঋণ বাণিজ্যের ফাঁদে পড়লো? এটি একটি বড় জিজ্ঞাসা আমাদেরও।
ভূগর্ভস্থ পানির উপর বাড়তি নির্ভরতা খুলনার পানি সংকটকে সাময়িকভাবে কমালেও দীর্ঘমেয়াদে তা পরিবেশ ও মানব জীবনের জন্য ভয়াবহ হুমকির কারণ হয়ে উঠতে পারে। মোস্তফা জামাল, মাছরাঙা সংবাদ, খুলনা।